তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। আজকে 28 তারিখ, অলরেডি কিন্তু বহু প্রতীক্ষিত সেই ম্যাট কেসের জাজমেন্ট কিন্তু প্রকাশ করলো কলকাতা হাইকোর্ট। কিছুক্ষণ আগেই কিন্তু জাজমেন্ট প্রকাশিত হয়েছে। মৌখিকভাবে বিচারপতি মহাশয়রা কিন্তু জাজমেন্টের মেন মেন পয়েন্টগুলো কিন্তু তুলে ধরেছেন। পরবর্তীতে খুব শীঘ্রই কিন্তু অর্ডার কপি হাতে এসে পৌঁছাবে, অফিসিয়াল ওয়েবসাইট থেকেও অর্ডার কপি কিন্তু প্রকাশ করা হবে। তো এখনও পর্যন্ত অর্ডার কপি হাতে এসে পৌঁছানোর মধ্যে কিন্তু বেশ কিছুটা সময় আপনাদের ওয়েট করতেই হচ্ছে। তো যেহেতু অর্ডার কপি এখনও হাতে এসে পৌঁছয়নি বা সরাসরি অফিসিয়াল ওয়েবসাইট থেকে এখনও পর্যন্ত অর্ডার কপি প্রকাশ করা হয়নি, তাই চাকরি প্রার্থীরা বারবার কিন্তু বিভিন্ন ধরনের প্রশ্ন আমাদেরকে করে চলেছেন, বিভিন্ন টপিকের উপরে কিন্তু প্রশ্ন করে চলেছেন। অন্যতম একটি গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে সিট আপডেট ইস্যু। অনেকেই রয়েছেন যারা সিট আপডেটের জন্য কিন্তু ওয়েট করছেন। সিট আপডেট আদৌ করানো হলো কিনা, যে জাজমেন্ট প্রকাশ করা হলো সেই জাজমেন্টে সিট আপডেট বিষয়টা আদৌ কোনোভাবে প্রভাব ফেললো কিনা, আদৌ সেই সিট আপডেট নিয়ে কোনো সরাসরি ইনফরমেশন আসলো কিনা, সিট আপডেটকে আদৌ মান্যতা দেওয়া হলো কিনা, এই নিয়ে একাধিক প্রশ্ন কিন্তু উঠে আসে চাকরি প্রার্থীদের মধ্য থেকে। দেখুন, পরিষ্কার জানিয়ে দেওয়ার চেষ্টা করি, বিচারপতি মহাশয় কিন্তু অবশ্যই বেশ কিছু বিষয়ের উপরে কিন্তু মৌখিকভাবে আলোচনা করেছেন জাজমেন্ট নিয়ে। তবে এখনও পর্যন্ত কিন্তু সম্পূর্ণ জাজমেন্টের কপি হাতে এসে পৌঁছয়নি, যেহেতু বা অর্ডার কপি হাতে এসে পৌঁছয়নি, তাই সকল পয়েন্ট কিন্তু আগে থেকে জানা সম্ভব হয়নি। তবে মৌখিকভাবে যেটুকু আলোচনা করেছেন বিচারপতি মহাশয়, তো সেখান থেকে সিট আপডেট নিয়ে কিন্তু সেরকম কোনো পয়েন্ট সামনে উঠে আসেনি। তো সেক্ষেত্রে সিট আপডেট ইস্যুটা পরবর্তীতে কতটা মান্যতা পেয়েছে সেটা কিন্তু অর্ডার কপি না প্রকাশ করা হলে পরিষ্কারভাবে বোঝা সম্ভব নয়। তাই আপনাদেরকে এক কথায় এইটুকু জানিয়ে দেওয়ার চেষ্টা করি যে সিট আপডেট যেহেতু একটি এত গুরুত্বপূর্ণ টপিক, তাই সেই টপিক নিয়ে কেন বিচারপতি মহাশয় আগে থেকে আলোচনা করলেন না বা মৌখিকভাবে যে জাজমেন্টটা প্রকাশ করা হলো সেখানে কেন সিট আপডেট ইস্যুটা নিয়ে কিন্তু কোনো আলোচনা করা হলো না, এই নিয়ে একটা প্রশ্নচিহ্ন থাকতেই পারে। তবে অবশ্যই আপনাদেরকে বলে দিই যে এখনও পর্যন্ত সিট আপডেট ইস্যুটা নিয়ে সেরকম কোনো আপডেট কিন্তু কালেক্ট করতে পারেনি। সিট আপডেট নিয়ে এখনও পর্যন্ত সেরকম কোনো আলোচ্য ইনফরমেশন কিন্তু আমরা পাইনি। অবশ্যই জাজমেন্ট প্রকাশিত হলে বা যখনই অর্ডার কপি প্রকাশ করা হবে সেখানে হয়তো সিট আপডেট ব্যাপারটি নিয়ে কোনো আলোচনা হতে পারে। সিট আপডেট একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ইস্যু। চাকরি প্রার্থীরা দীর্ঘ দিন ধরে কিন্তু এই বিষয়টির উপর নজর রেখে চলেছেন, দীর্ঘ প্রতীক্ষার কিন্তু অবসান হতে পারে চাকরি প্রার্থীদের, সেই আশাতেই তারা কিন্তু নজর রেখে চলেছেন। তো দেখা যাক পরবর্তীতে সিট আপডেট নিয়ে কী আলোচনা হচ্ছে বা সিট আপডেট নিয়ে কী অর্ডার আসছে, সেদিকে নজর দিলে আমরা রাখবো। তবে এখনও পর্যন্ত যেটুকু ইনফরমেশন রয়েছে, মৌখিকভাবে যে জাজমেন্ট প্রকাশ করেছেন বিচারপতি মহাশয়, তো সেখানে কিন্তু ফ্রেন্ডস এখনও পর্যন্ত সিট আপডেট নিয়ে সেরকম কোনো বিশেষ আপডেট বা ইনফরমেশন কিন্তু পাওয়া যায়নি। তো এটুকুই আপনাদের জানানোর ছিল। অনেকেই বারবার প্রশ্ন করে চলেছেন এই বিষয়টা নিয়ে, সেই কারণে কিন্তু এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে সিচুয়েশনটুকু শুধুমাত্র আপনাদের সামনে তুলে ধরলাম। বর্তমান অবস্থায় কী আপডেট রয়েছে সেটুকু আপনাদেরকে জানালাম। পরবর্তীতে অর্ডার কপি হাতে এসে পৌঁছলে বিস্তারিত আপডেট পেলে সেটা কিন্তু অবশ্যই আবারও ভিডিও আকারে আপনাদের কাছে আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আপার প্রাইমারি সিট আপডেট রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।